হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের শ্রীমঙ্গলে হতে যাচ্ছে পানসী রেস্টুরেন্ট উদ্বোধন। তো সবাই আসবেন, সবাই আইসা দেখে যাবেন। অনেক সুন্দর, অনেক ভালো লাগে রেস্টুরেন্টটা। এখানে খাবারগুলো খুবই ভালো, খুবই মজাদার খাবার, খুবই ভালো লাগে দেখতে। অবশ্যই সবাই আসবেন, আইসা দেখে যাবেন আমাদের শ্রীমঙ্গলের পানসী রেস্টুরেন্ট। তো যাদের ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো চলুন সবাই দেখতে থাকুন পুরো ভিডিওটি।